উপস্থিত হয়েছি মেষ লগ্নের 12টা ঘরে মঙ্গলের প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। মঙ্গলের এটা মূল ত্রিকোণ রাশি, অগ্নিতত্ত্বের রাশি এটা। মঙ্গল নিজেও অগ্নিতত্ত্বের রাশি। লগ্নে হলে রুচক রাজযোগ নির্মাণ করে। মঙ্গল পরাক্রমের কারক, ছোট ভাইয়ের কারক। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। জ্যোতিষ সংক্রান্ত নতুন নতুন ভিডিও পেতে এখন অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ এই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার জেনে নেওয়া যাক মঙ্গল মেষ লগ্নে 12টা ঘরে বসে কী ধরনের ফল দেবে। আপনি যদি মেষ লগ্নের হন এবং আপনার লগ্নেই যদি মঙ্গল বসে, তাহলে মঙ্গল এখানে রুচক নামে রাজযোগ নির্মাণ করবে, যা অত্যন্ত শ্রেষ্ঠ উচ্চকোটির রাজযোগ। জাতক নিজের জীবনকালে সব ধরনের সুখ প্রাপ্ত করে। মঙ্গল জমি, বাড়ি, গাড়ি সম্বন্ধিত, সমাজে মান সম্মান, পদ প্রতিষ্ঠা সম্বন্ধিত প্রত্যেকটা সুখ প্রাপ্ত করায়। কিন্তু মঙ্গল উগ্রতা, মঙ্গল ক্রোধ, মঙ্গল পরাক্রম, মঙ্গল ধৈর্যহীনতা। আর লগ্নে মঙ্গল বসলে জাতকের মধ্যে একটা তাড়াহুড়ো ব্যাপার তৈরি করবে। এই লগ্নে অগ্নিতত্ত্বের প্রধানতা দেখা যায়। লগ্নে মেষ রাশি বা চর রাশি, পঞ্চম ঘরে স্থির রাশি, এটা অগ্নিতত্ত্বের রাশি। আর ভাগ্যভাবে ধনু রাশি, এটা দ্বিস্বাভাবিক রাশি, গুরুর রাশি। এখানে মঙ্গল লগ্নগত হলে চতুর্থ দৃষ্টিতে চতুর্থ ঘর বা সুখের ঘরকে দেখবে, সপ্তম দৃষ্টিতে সপ্তম ঘরকে দেখবে, আর অষ্টম দৃষ্টিতে অষ্টম ঘরকে দেখবে। লগ্নে মঙ্গল বসে আপনাকে জন্মলগ্ন থেকে মাঙ্গলিক বানাবে। মাঙ্গলিক হওয়া কোনো খারাপ নয়। এখানে বসা মঙ্গল আপনাকে সব ধরনের সুখ দিতে পারে। আপনাকে শুধু একটা জিনিসের কমতি দেবে, তা হচ্ছে আপনার ধৈর্যের। আপনার মধ্যে ক্রোধ অনেক বেশি হবে, আপনার মধ্যে উগ্রতা অনেক বেশি পরিমাণে হবে। মঙ্গলকে ঠিক করার জন্য নিজের ছোট ভাই বোনের সম্মান করুন, তাদের প্রাপ্য তাদেরকে দিন, এতে আপনার মঙ্গল ঠিক হবে। মঙ্গল ভূমির কারক। মঙ্গল যদি বলাবলের সাথে লগ্নে বসে, তাহলে আপনি মঙ্গল অর্থাৎ ভূমি সংক্রান্ত, ইটভাটা সংক্রান্ত অর্থাৎ ইট বানানো সংক্রান্ত, বাড়ি তৈরি সংক্রান্ত, যেমন বালি ইত্যাদি যে জিনিসগুলো হয় সেগুলো মঙ্গলের দ্বারা প্রভাবিত হয়। আপনি এই জাতীয় জিনিসের ব্যবসা করে শ্রেষ্ঠ লাভ পেতে পারেন। মেষ লগ্নে দ্বিতীয় ঘরে মঙ্গল বসলে এটা বৃষ রাশির ঘর হবে। বৃষরাশি ভূমিতত্ত্বের রাশি, স্থির রাশি। মঙ্গল হচ্ছে উগ্রতা, মঙ্গল হচ্ছে সেনাপতি। ধৈর্যশীল রাশিতে গিয়ে বসলে মঙ্গলের প্রভাব কমজোর হবে না। এখানে দেখে নিতে হবে মঙ্গলের সাথে শুক্রের সম্বন্ধ কেমন হচ্ছে।
তৎকালিক মৈত্রীতে এদের সম্পর্ক কেমন হচ্ছে? এখানে বসে মঙ্গল সপ্তম দৃষ্টিতে নিজের ঘরকেই দেখবে, অর্থাৎ অষ্টম ঘরকে। আর সপ্তম দৃষ্টিতে দেখার কারণে এটা নিশ্চিত যে জাতক জীবনকালে আকস্মিক ধন লাভ করবে, জমি বাড়ির সুখ নিজের জীবনকালে বড় মাত্রায় পাবে। এখানে বসে মঙ্গল চতুর্থ দৃষ্টিতে পঞ্চম ঘরকে অর্থাৎ জ্ঞান ভাবকে দেখবে, যা অত্যন্ত শ্রেষ্ঠ। জাতককে জ্ঞান ও বাণী দুটোই প্রাপ্ত করাবে। এই লগ্নে বাণীর কারক শুক্র, তাই শুক্রকে দেখে নিতে হবে। আর বাণীর কারক বুধকেও একবার দেখে নিতে হবে। এখানে বসে মঙ্গল অষ্টম দৃষ্টিতে ভাগ্যভাবকে দেখবে। ভাগ্যকে দেখার কারণে আপনাকে অত্যন্ত ভাগ্যবান বানাবে। যেটা আগে বললাম, জাতককে অচল সম্পত্তি, তা সে পৈতৃক হোক বা শ্বশুরবাড়ির তরফ থেকে হোক বা অন্য যে কোনোভাবে হোক, প্রাপ্ত হবেই হবে। যদি কোথাও থেকে নাও পায়, তাহলে জাতক নিজের ক্ষমতার দ্বারা প্রাপ্ত করবে। তৃতীয় ঘর বা পরাক্রমের ঘরে মঙ্গল কারক হয়, অত্যন্ত শ্রেষ্ঠ ফল প্রদান করে থাকে তৃতীয় ঘরে। এখানে মঙ্গল লগ্নেশ হয়ে তৃতীয় ঘরে বসেছে। জ্যোতিষশাস্ত্র বলে লগ্নের মালিক যখন কোনো ঘর বা ভাবে গিয়ে বসে, তখন সেই ঘর বা ভাবের প্রভাবে বৃদ্ধি করে দেয়। লগ্নে হলে ব্যক্তিত্বের বৃদ্ধি করবে। দ্বিতীয় ঘর বা ধনভাবে হলে জাতকের বাণী ও ধনের বৃদ্ধি করবে। আর পরাক্রমের ঘরে গিয়ে বসলে এখানে কারক হবে, আর কারক হওয়ার কারণে অতি বিশিষ্ট হয়ে যাবে, শ্রেষ্ঠ ফল দেবে আর আপনার পরাক্রমের বৃদ্ধি করাবে। এরকম জাতক নিজের পরাক্রমের দ্বারা জীবনে সবকিছু অর্জন করে। এখানে বসা মঙ্গল কখনো কখনো ছোট ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ করে দেয়, তা সত্ত্বেও এটা জাতকের জন্য অত্যন্ত শ্রেষ্ঠ। এখানে বসে মঙ্গল সপ্তম দৃষ্টিতে ভাগ্যভাবকে দেখবে আর অষ্টম দৃষ্টিতে দশম ঘর বা কর্মস্থানকে দেখবে। মঙ্গল নিজে এখানে কারক, আর দশম ঘরে মঙ্গল অতি বিশিষ্ট কারক গ্রহ হয়, যা অত্যন্ত শ্রেষ্ঠ। অর্থাৎ মঙ্গলের পরাক্রম ঘরে হওয়া অত্যন্ত শ্রেষ্ঠ আর জবরদস্ত লাভদায়ী হয়। জাতক নিজের পরাক্রমের দ্বারা জীবনে সবকিছু প্রাপ্ত করে। আর এটা বলার অপেক্ষা রাখে না যে লগ্নেশ হয়ে পরাক্রমে বসলে পরাক্রমের বৃদ্ধি করবে। তৃতীয় ঘর এখানে মিথুন রাশির, তাই বুধের সাথে নৈসর্গিক মৈত্রী হচ্ছে কিনা একবার দেখে নিতে হবে। মঙ্গল তৃতীয় ঘরে বসলে চতুর্থ দৃষ্টি ষষ্ঠ ঘর বা ঋণ ঘরে পড়বে। আর এই ক্ষেত্রে একটা কথা বলবো, ভুল করেও কাউকে কখনো ধার দেবেন না। ঋণ নিতে পারেন কিন্তু দেবেন না। ঋণ দিলে একটা ব্যাপারে নিশ্চিত থাকবেন যে সেই টাকা আর ফেরত আসবে না।
চতুর্থ ঘরে মঙ্গল বসলে, লগ্নেশ হয়ে চতুর্থ ঘরে বসলে এখানে কর্কট রাশি হয়, যা মঙ্গলের নিচ ঘর। এখানে মঙ্গল বসলে কিছু সমস্যা তৈরি করবে। এখানে বসলে জন্মলগ্ন অনুসারে আপনি মাঙ্গলিক হবেন। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, চন্দ্রমার দৃষ্টি যদি মঙ্গলের উপর পড়ে বা চন্দ্রমা যদি কেন্দ্রের কোনো ঘরে বসে, সেক্ষেত্রে মঙ্গলের নিচ ভঙ্গ হবে। নিচ ভঙ্গ হয়ে যাওয়ায় অবস্থাতে নিশ্চিত রূপে জাতকের জীবনকালে জমি সম্পত্তির পরিমাণ প্রচুর পরিমাণে হবে। জুয়া, সাট্টা, লটারি এসব ক্ষেত্র থেকেও জাতক প্রভূত অর্থ ইনকাম করে থাকে। অর্থাৎ এখানে বসা মঙ্গল আপনাকে অর্থ, ভূমি এসব দেবেই দেবে, এতে কোনো সংশয় নেই। কিন্তু যদি নিচত্ব অবস্থায় থাকে আর যদি তার উপর মঙ্গলের সাথে রাহু বসে যায়, অর্থাৎ অঙ্গারক যোগ তৈরি হয়, তাহলে সেই অবস্থাতে মায়ের সাথে সম্পর্ক খারাপ করে দেবে, দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি সপ্তম ঘরে পড়বে, আর সপ্তম ঘরে যদি শনি বসে বা সপ্তম ঘরে যদি শনির দৃষ্টি হয়, এখানে অর্থাৎ সপ্তম ঘরে শনি দিকবলি হয়। শনি বিচ্ছেদাত্মক গ্রহ, তাই যদি সপ্তম ঘরে শনির দৃষ্টি পড়ে আর মঙ্গলের দৃষ্টিও পড়ছে, সেই ক্ষেত্রে এই দুজনের বিশেষ করে শনি বিচ্ছেদ করাবে আর মঙ্গলের দৃষ্টি হওয়ার কারণে দাম্পত্য জীবনকে নষ্ট করে দেবে। এখানে বসা মঙ্গল সপ্তম দৃষ্টিতে দশম ঘর বা কর্মস্থানকে দেখবে, যেখানে মঙ্গল অতি বিশিষ্ট কারক হয়, ও অষ্টম দৃষ্টিতে একাদশ ঘর বা আয়ভাবকে দেখবে, যার ফলে অর্থের অভাব কখনো হতে দেবে না। এখানে বসা মঙ্গল আপনার জীবনে সবসময় ধন আগমনের রাস্তা খুলে দিয়ে রাখবে এবং ধন আসবেও আপনার কাছে। লগ্নেশের এসে পঞ্চম ঘর বা জ্ঞান ঘরে বসা অত্যন্ত শ্রেষ্ঠ। জাতককে বুদ্ধিমান, জ্ঞানবান, জজ, উকিল, মেডিকেল ফিল্ডে জবরদস্ত সফলতা দিয়ে থাকে। সূর্য যদি বলবান হয়ে কুণ্ডলিতে বসে, তাহলে জাতক মেডিকেল ফিল্ডে খুব ভালো সফলতা প্রাপ্ত করে। এখানে বসে মঙ্গল চতুর্থ দৃষ্টিতে অষ্টম ঘর অর্থাৎ নিজের ঘরকেই দেখবে। অষ্টম ঘরকে দেখাতে কোনো সমস্যা নেই, আপনার আয়ুকে বৃদ্ধি করাবে, আপনার স্বাস্থ্য সম্বন্ধিত সমস্যাকে কম করবে। অর্থাৎ পঞ্চমের মঙ্গল শ্রেষ্ঠ ফল প্রদানকারী হবে, কারণ মঙ্গল এখানে লগ্নেশ হয়ে পঞ্চমে বসলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ নির্মাণ করবে। এখানে বসে মঙ্গল সপ্তম দৃষ্টিতে একাদশ ঘর বা লাভ ঘরকে দেখবে, ফলে জীবনকালে আপনাকে অর্থের অভাব কখনো বুঝতে দেবে না। মঙ্গল ঋণের কারক, এরকম জাতক জীবনকালে খুব ঋণ নিতে পারবে আর ঋণ থেকেই জাতকের বৃদ্ধি ঘটবে। ঋণ দিতেও পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ঋণ নিলে আপনার ক্ষেত্রে কোনো সমস্যা নেই।
মঙ্গল কুণ্ডলীর ষষ্ঠ ঘরে বসলে ঋণ কখনো কাউকে দেবেন না, ঋণ দিলে তা কোনোদিন ফেরত পাবেন না। তো কুণ্ডলীর ষষ্ঠ ঘরে মঙ্গল বসলে ঋণ নিতে পারেন, কিন্তু ঋণ কখনো কাউকে দেবেন না। লগ্নেশ হয়ে ষষ্ঠেশ হয়েছে, অষ্টমে মঙ্গলের ঘর হওয়ার দরুন এটা বিপরীত যোগ হবে, কিন্তু লগ্নেশ হয়ে ষষ্ঠে বসেছে, তাই এটা অবযোগ হবে আর জাতককে জীবনকালে সংঘর্ষ করাবে। জাতক জীবনকালে ভালো কাজ করার পরও যতটা তার পাবার কথা তা সে পাবে না। জাতক যদি সাধারণ কোনো ঋণ নিয়ে নেয় তাহলে তা শোধ করতে গিয়ে জাতক বরবাদ হয়ে যাবে। কিন্তু জাতক যদি ব্যাংকিং সেক্টর থেকে লোন নেয় আর ঋণকে যদি ম্যানেজ ঠিকমতো করতে পারে, কারণ এরকম জাতকের মধ্যে কমতিও থাকে, তা হচ্ছে এদের ধৈর্য খুব কম। মেষ লগ্ন মানে ধৈর্যের ঘাটতি। তাড়াহুড়োতে কাউকে বিশ্বাস করে বড় অ্যামাউন্টের লোন নিয়ে নিল এবং পরে গিয়ে পস্তাতে হলো। এদের মধ্যে সহনশীলতার ঘাটতি থাকে, কারোর কথা মনে প্রচণ্ড আঘাত করে, এদের বরদাস্ত করতে পারে না। কেউ যদি বলে নিয়েছো তো দিতে হবে, তাহলে বরদাস্ত করতে না পেরে এমনও হতে পারে যে ঘর বেচেও টাকা দিয়ে দেবে। তাই এখানে মঙ্গল বসলে ঋণ নেওয়া থেকে বিরত থাকুন, কারণ আপনার কুণ্ডলিতে এটা অবযোগ তৈরি হয়েছে। অবযোগের অবস্থাতে সংঘর্ষ করাবে। তাই ঋণ কখনো কাউকে দেবেন না। আর ঋণ নিলে ব্যাংকিং সেক্টর থেকে ঋণ নিতে পারেন, মার্কেট থেকে একদম ঋণ নেবেন না। এখান থেকে মঙ্গলের চতুর্থ দৃষ্টি নবম ঘর বা ভাগ্যস্থানে পড়বে। ভাগ্যস্থানে দৃষ্টি পড়ার ফলে আপনার ভাগ্যকে মজবুত বানাবে, আপনার পরাক্রমের দ্বারা আপনার ভাগ্যকে বানাবে। মঙ্গলের সপ্তম দৃষ্টি দ্বাদশ ঘর বা ব্যয় ঘরে পড়বে। আপনার ব্যয় অর্থাৎ যেটা বললাম, আপনি কামাবেন আর অন্যের ঘর ভরবেন। অন্যের ঘর কেমন করে ভরবেন? আপনি যা ইনকাম করবেন তা ব্যাংকে পরিশোধ করতে থাকবেন। এছাড়াও আপনার খরচা হবে ডাক্তার ও ওষুধে, ব্যয় হবে কোর্ট কাছারিতে, থানা পুলিশে। এখানে বসা মঙ্গল আপনাকে মাঙ্গলিক বানাবে। লগ্নেশ হয়ে সপ্তম ঘরে বসেছে, তাই মাঙ্গলিক হওয়াতে কোনো সমস্যা নেই। শুক্রের রাশিতে এসে মাঙ্গলিক হয়েছে, তাই শুক্রের সাথে সম্পর্ক একবার দেখে নিতে হবে। এখানে বসা মঙ্গলের উপর যদি শনির দৃষ্টি পড়ে যায়, রাহুর দৃষ্টি পড়ে যায়, তাহলে নিশ্চিত রূপে দাম্পত্য জীবনকে কমজোর বানাবে, দ্বিতীয় বিয়ের সম্ভাবনাও তৈরি করতে পারে। তার মানে এটা নয় যে প্রত্যেকেরই দুটো করে বিয়ে হয়ে যাবে। এখানে বসা মঙ্গলের উপর রাহুর দৃষ্টির সাথে সাথে যদি গুরুর দৃষ্টি পড়ে, তাহলে দ্বিতীয় বিবাহ যোগ বলাটা ভুল হবে, কারণ গুরু এইভাবে তৈরি হওয়া যে বিচ্ছেদ হওয়ার পরিস্থিতি তৈরি হচ্ছে তাকে বাঁচিয়ে দেবে।
দ্বিতীয় বিবাহের যোগ সেক্ষেত্রে সমাপ্ত হবে। কিন্তু এখানে বসা মঙ্গল আপনাকে দন্তরোগী বানাবে। এখানে বসা মঙ্গল পত্নীর সাথে সম্পর্ক খারাপ করাবে, কারণ আপনার মধ্যে উগ্রতা অনেক বেশি পরিমাণে থাকবে। কিন্তু আপনার পত্নী সামঞ্জস্য করে চলার ফলে সেক্ষেত্রে মতভেদের পরিস্থিতি তৈরি হবে। মাঙ্গলিক হওয়ার কারণে মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার লগ্নে পড়বে, ফলে আপনার মধ্যে আগে থেকে উগ্রতা ছিল, ধৈর্যের কমতি ছিল, আর মঙ্গলের দৃষ্টি পড়ার ফলে এই ভাব বা লগ্ন আরও বলাবলের সাথে আরও প্রভাবশালী হয়ে যাবে, আর আপনার মধ্যে উগ্রতা আরও বেড়ে যাবে। এখানে বসা মঙ্গল চতুর্থ দৃষ্টিতে দশম ঘর বা কর্মস্থানকে দেখবে, যেখানে মঙ্গল অতি বিশিষ্ট কারক গ্রহ হয়। আর এই ভাবকে দেখার কারণে আপনি ব্যবসায়ী হলে খুব লাভবান হবেন। রেস্টুরেন্টের ব্যবসা, ইট ভাটার ব্যবসা, বিল্ডিং মেটেরিয়ালস সংক্রান্ত ব্যবসা, এই ধরনের ব্যবসা করলে লাভবান হবেই হবে, সফলতা প্রাপ্ত করবে। পত্নীর সম্মান করুন, তাহলে জীবনে আর ঘর দুটো শান্তিতে চলতে পারে। ব্যবসা থেকে সবকিছু শান্তিতে চলবে। পত্নীর সম্মান করুন। আর যদি পত্নীর কুণ্ডলিতে এরকম থাকে তাহলে পতির সম্মান করুন। এখানে বসা মঙ্গল অষ্টম দৃষ্টিতে দ্বিতীয় ঘর বা ধনভাবকে দেখবে। তো কখনো কখনো পত্নীর আসার পর জীবনে কর্মের বৃদ্ধি ঘটে ও ধনের বৃদ্ধিও ঘটে। অষ্টম ঘরে মঙ্গল বসলে মঙ্গল স্বগৃহী হয়ে যাবে। লগ্নেশ হয়ে অষ্টমে বসেছে তো বৃদ্ধি করবে আয়ুর। এখানে মঙ্গল বসে আয়ুর বৃদ্ধির সাথে সাথে আধ্যাত্মের বৃদ্ধি করবে, জ্ঞানের বৃদ্ধি করবে। কিন্তু এত কিছুর পরেও এটাও অবযোগ। লগ্নেশের অষ্টমেশের দোষ হবে না, কিন্তু অবযোগ হওয়ার কারণে জাতককে জীবনকালে সংঘর্ষ করাবে। জাতকের জীবনকালে কার্যক্ষেত্রে বিলম্ব তৈরি হওয়া, সমস্যা তৈরি হওয়া, এই জাতীয় সমস্যাগুলো হবে। এই ক্ষেত্রে একটা কথা বলবো, আধ্যাত্মর জগৎ ছাড়বেন না, কারণ লগ্নেশ গিয়ে আধ্যাত্মর ঘরেই বসেছে। তাই আপনি আধ্যাত্মের মাধ্যম দিয়ে শ্রেষ্ঠ সফলতা প্রাপ্ত করতে পারেন। এখানে বসা মঙ্গলের সাথে যদি রাহু বা কেতুর সম্পর্ক তৈরি হয় তাহলে অঙ্গারক যোগ তৈরি হবে, কিন্তু জাতক উচ্চমানের চালাক, বুদ্ধিমান ও ঠক প্রবৃত্তির ব্যক্তি হবে। এখানে বসা মঙ্গলের সাথে কেতু হলে লাভ খুব করায়, আকস্মিক ধন খুব প্রাপ্ত করায়, কিন্তু এর সাথে ফাঁসিয়েও দেয়, কারণ এখানে বসা কেতু পঞ্চম দৃষ্টিতে দ্বাদশ ঘরকে দেখবে, ফলে কারাগার যোগ তৈরি হবে এবং জেলযাত্রাও করাবে। সুরক্ষার দৃষ্টিকোণ থেকে জাতক ধার্মিক হলে সঠিক দিশায় চললে জাতক ফাঁসবে না। এখানে বসা মঙ্গল অষ্টম দৃষ্টিতে তৃতীয় ঘর বা পরাক্রম ঘরকে দেখবে।
তো যেটা আগে বললাম, লগ্নেশ হয়ে অষ্টমে বসেছে, ফলে অবযোগ তৈরি হয়েছে, কিন্তু পরাক্রম ঘরে দৃষ্টি পড়ার ফলে পরাক্রম করুন, আর পরাক্রম করলে সাফল্য আসবেই আসবে। মঙ্গল নবম ঘর বা ভাগ্যভাবে বসলে অত্যন্ত শ্রেষ্ঠ হবে। গুরুর সাথে সম্পর্ক ভালো হলে অতি মিত্র। লগ্নের হয়ে ভাগ্যস্থানে বসলে অত্যন্ত ভাগ্যশালী, জন্মগত ভাগ্যবান হবে জাতক। মঙ্গলের চতুর্থ দৃষ্টি দ্বাদশ ঘরে পড়বে। সম্ভব হলে ধর্মকর্মে ব্যয় করুন, ধর্মকর্মে ব্যয় করা আপনার জন্য শুভ হবে। মঙ্গলের সপ্তম দৃষ্টি পরাক্রম ঘরে পড়বে। আপনি আপনার ভাগ্য নির্মাণ নিজেই করবেন। প্রত্যেক ব্যক্তি নিজের ভাগ্যের নির্মাতা নিজেই হয়। আমরা ভাবি আমাদের ভাগ্য কে বানায়, আমাদের ভাগ্য আমরা নিজেরা বানাই, তা সে জেনে হোক বা না জেনে। কেউ কেউ জেনে বানায় আর কেউ কেউ না জেনে বানায়। এই জন্য বলা হয়, আজ আমাদের করা কর্মই তৈরি করে আমাদের আগামী দিনের ভাগ্য। আমাদের আজকের কর্ম আমাদের ভাগ্য নির্মাণ করে, অতঃপর আমাদের ভাগ্য নির্মাতা আমরা নিজেরাই। আমাদের নিজেদের ঠিক করতে হবে যে আমরা সজ্ঞানে কর্ম করব না অজ্ঞানে। যদি অজ্ঞান অবস্থায় কর্ম করি তাহলে ভবিষ্যৎ নিয়ে পস্তাতে হবে এবং বলতে হবে আমাদের ভাগ্যই খারাপ। ভাগ্য খারাপ নয়, আমরা আমাদের কর্ম অজ্ঞান অবস্থায় করেছি। আমরা আমাদের কর্ম যদি সজ্ঞানে করি তাহলে নিজেদের ভাগ্যের নির্মাতা আমরা নিজেরাই হতে পারি। তো পরাক্রমের দৃষ্টি দেওয়ার ফলে আপনি আপনার পরাক্রমের দ্বারা ভাগ্য নির্মাণ করবেন। মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে চতুর্থ ঘর বা সুখের ঘরে। এখানে মঙ্গলের নিচ দৃষ্টি হওয়ার ফলে কোনো ক্ষতি হবে না। একের অধিক সম্পত্তি আপনি নিশ্চিত রূপে করতে পারবেন। দশম ভাবস্থ মঙ্গল ব্যক্তিকে উচ্চমানের সার্জেন্ট বানায়। এখানে বসা মঙ্গল কুণ্ডলিতে রুচক নামের রাজযোগ নির্মাণ করবে, যা শ্রেষ্ঠ রাজযোগ। এখানে বসা মঙ্গলের থেকে আপনি সব ধরনের সুখ প্রাপ্ত করবেন। চাকরি করলে চাকরি, উচ্চমানের সরকারি চাকরি থেকে যেতে গেলে সরকারি চাকরি। সূর্যের অবস্থান একবার দেখে নিন। অর্থাৎ এখানে বসা মঙ্গল থেকে আপনি সব কিছু প্রাপ্ত করবেন। মেডিকেল ফিল্ড সংক্রান্ত ব্যাপার জবরদস্ত হয় যদি কুণ্ডলীর দশম ঘরে মঙ্গল হয় তো। এরকম জাতক মেডিকেল ফিল্ডে খুব ভালো সফলতা পেয়ে থাকে। মেডিকেল ফিল্ড সংক্রান্ত জিনিসের ব্যবসা করেও এরকম জাতক সফলতা প্রাপ্ত করে। এখানে শনির রাশিতে বসেছে মঙ্গল ও উচ্চ ভাবস্থ হয় এখানে।
এখানে মঙ্গল থাকলে হোটেল সংক্রান্ত ব্যবসা, খাওয়া দাওয়া সংক্রান্ত ব্যবসা অর্থাৎ রেস্টুরেন্ট বা কনস্ট্রাকশনের ব্যবসা, কারণ শনি ও মঙ্গলের সম্পর্ক তৈরি হলে কনস্ট্রাকশন সংক্রান্ত ব্যবসা করলে সফলতা প্রাপ্ত করা যায়। সরকারের সাথে যুক্ত হয়েও কোনো কাজ করলে সফলতা প্রাপ্ত হয়। এখানে বসে মঙ্গল চতুর্থ দৃষ্টিতে লগ্নকে দেখবে। একটা কথা জীবনে সূত্রের মতো মনে রাখতে হবে যে মঙ্গল আপনার মারাত্মক ধৈর্যের কমতি করে দেবে। ধৈর্যের অভাব হবে আপনার মধ্যে, আর ধৈর্যের অভাব হলে এটাই সবথেকে বড় ক্ষতি হবে আপনার। একটা জিনিস মাথায় রাখবেন, যে কোনো কাজ ভেবে করুন। কোনো কাজ করতে গেলে একবার নয় 100 বার ভেবে করুন। আপনার জীবদ্দশায় কেউ আপনাকে কখনো পিছনে ফেলতে পারবে না, কারণ এই মঙ্গল তা হতে দেবে না। এখানে মঙ্গল দিগ্বলী হয় আর অতি বিশিষ্ট কারকও হয়, আর লগ্নেশ হয়ে দশমস্থ হয়েছে। লগ্নেশ যদি দশম ঘরে গিয়ে বসে তো বলার অপেক্ষা রাখে না যে জাতক নিজের কর্মের দ্বারা দেশ ও বিদেশে খ্যাতি প্রাপ্ত করে, যা অত্যন্ত শ্রেষ্ঠ। মঙ্গলের অষ্টম দৃষ্টি পঞ্চম ঘর বা জ্ঞান ঘরে পড়বে। কর্মে বসে জ্ঞানকে দেখলে জাতক নিজের বুদ্ধিমত্তার দ্বারা, নিজের চতুরতার দ্বারা সফলতা প্রাপ্ত করে। একাদশ ঘরে মঙ্গল বসলে শনির রাশিতে বসেছে। লগ্নেশ হয়ে একাদশ ঘরে বসলে জাতকের জীবনকালে আয়ের অভাব কখনো হবে না। পয়সা নিয়ে আপনাকে কখনো ভাবতে হবে না। একটা উদাহরণ দিয়ে বলি, পকেটে 100 টাকা আছে আর সন্ধেবেলা 10,000 টাকার দরকার। বিকেলের মধ্যে কোথাও না কোথাও থেকে 10,000 টাকা আপনার কাছে চলে আসবে, অর্থাৎ পয়সা আসবে। আর ঋণ আপনি নিতে পারেন, খুব ঋণ নিতে পারেন, ঋণ থেকে ভয় পাওয়ার আপনার কিছু নেই। খালি একটা কথা বলবো, আপনি মঙ্গলের দ্বারা প্রভাবিত, তাই ঋণ নিলে ব্যাংক থেকে নিন। বলার অর্থ হচ্ছে আপনি সাধারণ মার্কেট থেকে ঋণ নেবেন না, কারণ আপনার মধ্যে একটা সহজাত স্বভাব আছে। আপনাকে যদি কেউ অপমানজনক কথা বলে দেয়, দরকার পড়লে আপনি সম্পত্তি বিক্রি করে তার ঋণ শোধ করবেন, যার ফলে ভবিষ্যতে গিয়ে আপনাকে পস্তাতে হতে পারে, কারণ এটাই আপনার স্বভাব। তাই বললাম ঋণ নিলে ব্যাংক থেকে নিন, সমস্যায় পড়বেন না। এখানে বসে মঙ্গল চতুর্থ দৃষ্টিতে ধনভাব বা দ্বিতীয় ঘরকে দেখবে, ফলে আপনি জীবনকালে একাধিক সম্পত্তি বা অচল সম্পত্তির অধিকারী হবেন। মঙ্গল সপ্তম দৃষ্টিতে পঞ্চম ঘর বা জ্ঞান ঘরকে দেখবে, ফলে আপনার জ্ঞানকে বৃদ্ধি করবে। অষ্টম দৃষ্টিতে ষষ্ঠ ঘরকে দেখবে, তাই বললাম ঋণ দেবেন না, কিন্তু ঋণ আপনি নিতে পারেন।
লগ্নেশ হয়ে দ্বাদশ ঘরে বসলে এটাও অবযোগ হবে, আপনি মাঙ্গলিক হবেন। এখানে মঙ্গল বসলে পুনরায় একই কথা বলবো, ঋণ আপনি কখনো কাউকে দেবেন না, ঋণ নিতে পারেন। অর্থ আপনার ভুল জায়গায় যাবে, অর্থ ভুল জায়গায় যাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। বাজে সঙ্গতি থেকে বাঁচতে হবে আপনাকে। দ্বাদশ ঘরে গুরুর রাশি অর্থাৎ মীন রাশি, মঙ্গল অগ্নিতত্ত্বের আর মীন রাশি জলতত্ত্বের রাশি, দ্বিস্বাভাবিক রাশি। লগ্নেশ হয়ে দ্বাদশে গেছে, অর্থাৎ এটা অবযোগ। এই মঙ্গল থেকে সমস্যা হতে পারে, আপনাকে আলস্য বানাতে পারে, ভুল সিদ্ধান্ত নেওয়াতে পারে। আপনি যদি আপনার জন্মস্থান থেকে দূরে যান তাহলে সফলতা পাবেন। জন্মস্থান থেকে দূরে বা বিদেশে গেলে আপনি অবশ্যই সফলতা পাবেন। লগ্নেশ হয়ে দ্বাদশ ঘরে গেলে আপনাকে আপনার পয়সা খুব ভাবনা চিন্তা করে ইনভেস্ট করতে হবে, অন্যথায় ক্ষতি হবে। সঠিক জায়গায় বিনিয়োগ না করলে এই মঙ্গল আপনার অর্থকে কোর্ট কাছারি, থানা পুলিশ বা ওষুধের পিছনে নষ্ট করাবে। আধ্যাত্মর সাথে নিজেকে জুড়ে রাখুন, ধর্মকর্মে নিজেকে যুক্ত রাখুন, লাভবান হবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল মেষ লগ্নের 12টা ঘরে মঙ্গলের প্রভাব নিয়ে আলোচনা। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।